আমরা দ্বিতীয় ক্যাম্পাস অথবা মৃত্যু, যে কোনো দুইটার একটাকে চয়েস করেছি। আমি 2022 সালে দাঁড়িয়ে এই শান্ত চত্বরে বলেছি, দ্বিতীয় ক্যাম্পাস সেনাবাহিনীকে হস্তান্তরের জন্য যদি অনশন করতে হয় তবে তাই করব। তবে আজকে তাই হয়েছে। আজকে এখান থেকে শুনে রাখুন, দ্বিতীয় ক্যাম্পাস সেনাবাহিনীকে হস্তান্তর করার জন্য যদি আমার মৃত্যু হয় তবে আমি তাই ঘোষণা করছি। তবে একটা বিষয় স্পষ্ট বলতে চাই, আমরা আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসনকে প্রতিপক্ষ বানাবো না। আপনাদের কাছে হাত পায়ে ধরে জোর করে বিশ্ববিদ্যালয় প্রশাসনের বিরুদ্ধে কোনো স্লোগানে আমরা যাচ্ছি না। আমরা যাচ্ছি আমাদের দ্বিতীয় ক্যাম্পাসের কাজ সেনাবাহিনীর কাছে যাবে। আপনারা প্রস্তুত থাকেন, যদি 4টার মধ্যে মন্ত্রণালয় থেকে নবায়ন চিঠি ইস্যু না করে, তবে আমরা মন্ত্রণালয় অভিমুখে পদযাত্রা করব এবং দাবি আদায় না মানা পর্যন্ত প্রয়োজনে মন্ত্রণালয়ের সামনে গণকবর করব আমরা। যদি আরেকটা হুঁশিয়ারি দিতে চাই, যদি আমাদেরকে মন্ত্রণালয়ের সামনে যেতে হয়, তাহলে অবস্থা আরো ভয়ঙ্কর হবে। আজকে তো জগন্নাথ চাপাচ্ছে, মন্ত্রণালয়ের সামনে গেলে পুরো বাংলাদেশ দাঁড়িয়ে দেবে। সুতরাং ভাই ও বোনেরা, আপনারা 4টা পর্যন্ত শান্তিপূর্ণভাবে ক্যাম্পাসে অবস্থান করবেন, এই আশা ব্যক্ত রেখে আমি বক্তব্য শেষ করছি।